আমার লেখা একটি কবিতা, ইচ্ছে করে। আমার একটা ঘর আছে ঠিকই, সেই ঘরে ফেরার তাগিদ নেই। তাগিদ থাকবেই বা কেন? ঘরে সময় মতো ফিরতে বলার লোক যে আজ নেই। যখন সকলকে দেখি তাদের বাড়ি থেকে বারবার ফোন আসে আর ঘন ঘন বলতে শুনি, এই তো আসছি, তখন আমারও ইচ্ছা হয়। তবে আমি ফিরি আমার মতো। চাবি দিয়ে যখন দরজা খুলি তখন আমারও ইচ্ছে হয় কেউ আমার ঘরের দরজা খুলে দিক। একটু বকুনিও হলে বেশ মিষ্টি হতো, কিন্তু সব ফাঁকা। ইচ্ছা হয় আমি স্নান সেরে এলে কেউ আমার সামনে ভাতের থালা এগিয়ে দিক, কি লাগবে না লাগবে বলে জোর করে খাওয়ানোর চেষ্টা করুক। ইচ্ছে করে সময়ে অসময়ে তার সাথে খুনসুটি করি। মাঝে মাঝে তার রাগে লাল হয়ে যাওয়া মুখটি দেখি, বা অল্পেতে কেঁদে ফেললে রুমাল দিয়ে চোখ মুছিয়ে দিই। ইচ্ছে করে আরো কত কি। আবার ভাবি, সকলের কি ইচ্ছে থাকতে আছে? যার ইচ্ছার মর্যাদা দেওয়ার লোক নেই, তার বুঝি ইচ্ছে থাকতে নেই।